আজ হচ্ছে দীপাবলি, তো সবাইকে জানাই শুভ দীপাবলি। বড়রা আমাদের কাছে প্রণাম নিও আর ছোটরা আমাদের ভালোবাসা নিও। তো আজ তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমি দাদার বাড়ি যাব আজকে। দাদার বাড়িতে কালী পূজা আছে, তো সেখানে গিয়েই ভিডিওটা আমি শ্যুট করব। তো তোমাদের কাছে এই ভিডিওটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আর আমি পুরোপুরি এখন রেডি হয়ে গেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। কেমন লাগছে ভিডিওটা বলবে তোমরা কমেন্ট করে।
তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার জেঠুর বাড়ি, মানে আমার দাদাদের বাড়ি। আজকে ওখানে কালী পুজো আছে। তো কালী পুজো বলতে অনেকটাই রাত হবে, 12টার সময় হবে, কারণ আমার জেঠুর একটাই বক্তব্য ছিল যে নিশি রাত ছাড়া পুজো হয় না, তো ওর জন্য 12টার সময় হবে। আর এখন আমরা যাচ্ছি এই কারণে একটু তাড়াতাড়ি, যে ঠাকুর আনতে হবে। তো ওরা সবাই লাল শাড়িটা ফেভার করে, দাদারা সব লাল ধুতি পরে, বৌদিরা সব লাল শাড়ি পরে, এই জন্য আমরা ননদ হিসাবে আমরাও লাল শাড়ি পরেছি। তো চলো আগে আগে দেখতে থাকো সারাদিন ধরে, সারা বিকেলটা আমরা কি করছি, কিভাবে কাটাচ্ছি সাথে।
তো আমরা চলে এসেছি মজুমদার ফ্যামিলির যে পূজাটা আছে সেখানে। তো আমরা প্রথমে ঢুকে গেছি, আর ও হচ্ছে আমার ভাস্তির বোনের সাথে দেখা হয়ে গেছে। এবার আমরা জেঠিমার বাড়িতে আসলাম, একটা গোদম। এরপর আমরা ঠাকুরটাকে নিতে চলে গেছিলাম, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো অনুকূল মন্দির। যারা যারা দীক্ষা নিয়েছে তাদের কাছে পুজো এই অনুকূল মন্দিরটা কোথায় আছে। তো আমরা আর কিছুক্ষণই আছি, এরপর আমরা ঠাকুরটা নিতে চলে যাচ্ছিলাম।
তো আর কিছুক্ষণের অপেক্ষায় মা হচ্ছে চলে আসবে। আর আমরা আরেকটু সামনে গিয়ে একটা মন্দির দেখলাম, এতটাই সুন্দর কালীটা করেছে, কত বড় দেখো, আর ভয়ঙ্কর কালী, আমি দেখে তো অবাক, এত সুন্দর কালীটা লাগছে। তো এই যে আমরা ফাইনালি এসে পড়েছি ঠাকুরটা নেওয়ার জন্য, আর ঠাকুরটা আমরা নিয়েই রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। ফাইনালি এখানে ঠাকুরটাকে গাড়িতে তোলা হলো, সবাই মিলে ধরে ঠাকুরটাকে তোলা হয়েছে। তো এখানে লাইট যে সেরকম ছিল না বলে এরকম লাগছে ঠাকুরটা দেখতে, তো তোমরা একটু দেখো। আর এখানে ঠাকুরটাকে তুলে নেওয়া হয়ে গেছে, তো আমরা একটু পরেই রওনা দিব ঠাকুরটাকে নিয়ে।
তো ফাইনালি আমরা ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে সব দেখো ঢাক টাক বাজছে, তোমরা দেখো ভিডিওতে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পার্ট 2 আসছে, তোমরা পার্ট 2 গিয়ে দেখো ভিডিওটা। এখন পার্ট 1 দিচ্ছি, তোমাদের পার্ট 2 আর পার্ট 3 আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। শুভ দীপাবলি সবাইকে। আর পার্ট 1, পার্ট